আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel. আজ আমি আপনাদের দেখাবো মজাদার ছোলা ভুনা। এর জন্য আমি 250 গ্রাম ছোলা ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি, একটা বড় আলুও সাথে সেদ্ধ করে নিয়েছি। চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে অল্প তেল দিয়ে নিয়েছি। এখন 4টা শুকনা মরিচ ভেজে নেব। মরিচটা নেড়ে চেড়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে আমার। এখন মরিচটা তুলে নেব। 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, কিন্তু পুরাটা দেব না, অর্ধেকটা আমি দিয়ে দেবো এখানে। অর্ধেকটা নেড়ে চেড়ে বেরেস্তার মতো করে উঠিয়ে নেব। 6টা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। এখন পেঁয়াজটা ভেজে লাল হয়ে গেলে একেবারে, হ্যাঁ এই প্রায় লাল হয়ে এসেছে। এখন পেঁয়াজটা আমি তুলে নিচ্ছি। এখন আমি বাকি পেঁয়াজটা দেবো এর ভিতরে। হালকা নেড়ে চেড়ে দিচ্ছি, এটা বেশি ভাজবো না, অল্প ভাজা হয়ে গেলে এতে কিছু মশলা দিয়ে দেবো। এক টুকরা দারচিনি, দুটো এলাচ, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ হলুদ বাটা, 1 চা চামচ শুকনো মরিচ গুঁড়া, একটা তেজপাতা টুকরো করে নিয়েছি, দুটো টমেটো কেটে নিয়েছি। সবগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে নেব। ছোলা সিদ্ধতে আমি লবণ দিইনি, এই জন্য মোটামুটি পরিমাণ মতো লবণই দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন ছোলাটা ঢেলে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। অল্প একটু পানি দেব, আবার নেড়ে দিলাম, ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম।
1 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আলুটা এখন হাত দিয়ে ভেঙে দিয়ে দেব। এখন আবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে মশলাটা ভালো করে আলুর ভিতর প্রবেশ করে। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আলগা করে নিলাম। আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখানে 5টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এরপর ধনে পাতা কিছুটা কুচি দিলাম। এক ফালি লেবুর রস, অর্থাৎ এক টুকরা লেবুর রস করে দিলাম। লেবুর রসটা দিয়ে দিলাম। এখন আর ঢাকার দরকার নেই। এখন একটু নেড়ে চেড়ে শুকিয়ে নেব। ঝোলটা মোটামুটি শুকিয়ে এসেছে। এখন নামানোর আগে আমি 1 চা চামচ চাট মশলা দিয়ে দেবো। চাট মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে আমার এখন ছোলা ভুনাটা। চুলাটা আমি বন্ধ করে দিলাম। এরপর একটা পাত্রে ঢেলে আমি উপর থেকে পেঁয়াজের বেরেস্তাটা ছড়িয়ে দিলাম। হয়ে গেল আমার মজাদার ছোলা ভুনা রেসিপি। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।